এক বেটায় স্বামী স্ত্রী ঝগড়া করছেন, দরবার করছেন, জামাই বউয়ে তো প্রায় সময় দরবার হয় না, হরায় বাসনে লাগে তো। তবে দরবার করার বাদে দশজন নয়নটিত বইতাই না, যেসা একজনে কইতা আল্লাহ ও মাদানে মাতিলাম গুছা করলিলাই নি, তো দরবার শেষ নয় না, খেয়াল করার লাগে মাথা না। বেটির এমন এক জাত আল্লাহ দিছইন ভাই, যদি বেটির তোর গুছা উঠি যায় তে কোন হাল হইব। ভাত খাবাত বোয়ার বাদে সবজির বাটি দিয়া কইবা হুম, কইতা নাই যে আল্লাহর বান্দা এগো ফুলকপি আছে ল হইতো নাই, হুম তাই ন কইতরা ওটা তুলিও খারে কইতরা মনে হয় আপনার বেটনের রুমর রুমরে, হ্যাঁ ওটা তুলিও গড়ে মালিতা তুলি তোরে, আচ্ছা না ও তাই না তুলিতরা হেন কইতা খেওয়ার খমর লাগলে নিয় হব ন তোয়া হয়, কারণ দশজন তো গিয়ার খেও খেওয়ার লগে মাত কথা না, একজন ডাইনে দি আও আর একজন বামে দি হ ফুচকা বুলাইছে। ইলা রায় যদি খেও খেওয়ার লগে মাথই না আর হজর রাজা লই যায়, লাআনাল্লাহুল মালাইকা, আল্লাহর রহমতের ফেরেশতায় এই দশজনের উপরে লানত দেন করোনা, নাউযুবিল্লাহি মিন জালিক। এর কারণে ভাই এই অনুরোধ করিয়া ইন বহু আসন বিবাহ করে লইছ, কোন সময় গরুর এই মাতিলে আঙ্গাজ করিও, বাদে বুঝাই বাদে বুঝাইও। খাবাত বইয়া যেদিন সদুত লবণ টানি গেছে কইতাই ভাই আসাই আইজ পানি কদ্দু কিলা রান দিলা কি তো অত মজা হয়েছে, হ্যাঁ অত মজা হয়েছে বলে হয় যে খালি বাখরের পাতা আনলা তোলা দিস না। খাবার বাদে কইতা লবণের দাম বাড়াইলেও তুমি বাড়াইবা, বুঝবাইছেন? ও তাই বুঝবাইবারে আই লবণ টানি গেছে, হ্যাঁ হইবা এটা খেয়াল করছে নে, আয় রে হায় মাদান করে আগে হইবা তুলা সেটটা খাইলা। মায়া, এগুলোর নাম মায়া। বুজুর্গ, বর্তমানে লাইভ চলে, ভিডিও রেকর্ডিং চলে, কিয়ামতের ময়দান সেই দুনিয়ার কোনো ভিডিও থাকবে না, থাকবে না, দুনিয়ার কোনো মোবাইল থাকবে না, দুনিয়ার কোনো স্যাটেলাইট থাকবে না। তাহলে কিরকম আপনি পাইবাই? আল্লাহ জমিন দিয়া ভিডিও রেকর্ডিং করাইতেছ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জানাইবা হে জমিন আর দেরি করিও না। দুই হাজার চব্বিশ ইংরেজি উনিশ ডিসেম্বর হাইলাকান্দি টাউন সংলগ্ন নাম্বার ওয়ান ওয়ার্ড নাম্বার এই রাত করে যে ভিডিও আইজ কিয়ামতের ময়দান সেই ভিডিওটা সামনে বাইরে করিয়া দেও। সুবহানাল্লাহ। যদি কিয়ামতের ময়দান আজকের এই ভিডিওটা বাইর হয় তাহলে আমরা আজ যারা নমাজ পড়িছি না এশার নমাজি কেউ পারইব না।
না। ও যত মানুষ বুয়াত আছি, আশা করা যায় এক দুইজনে আবু এশার নমাজ পড়িবার সময় মিলছে না, তবে আবার টাইম আছে, আবার টাইম আছে। খেয়ে খেয়ে হয়তো আমরা পড়ি মতো, তাই নি কেন হয় কি পড়িবা, খেওয়াসন ব্যবসা বাণিজ্য ধরে গিয়া পড়িবা, নমাজ মিস দিবা না। আমার জোড়াতে অনুরোধ হইল, নমাজ এমন এক ইবাদত, কিয়ামতের ময়দানও সর্বপ্রথম যে সওয়াল করাইবা সালাত, সালাত নমাজের ব্যাপারে প্রশ্ন করাইব, ঠিক না নিসাব? নমাজ আল্লাহর ইবাদত। আমার বুজুর্গ বললেন, জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর নেকির খাম বন্দায় জমিন করিয়া যাইবাই, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান জীবনের সমস্ত নেকি বাইর করিয়া দিবা। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানেন বন্দারে, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর নেকির কাম করবাই, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ সমস্ত বাইর করিয়া দিব। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর গুনার কাম করলাই, এমন গুনাহ করলাই তোমার মাই জানইল না, এমন গুনাহ করলাই তোমার বাবাই জানইল না, তোমার ছেলে জানে না, তোমার মেয়ে জানে না, তোমার স্ত্রীও জানইল না। বন্দা তুমিও জমিনের মধ্যে ভুলিয়া গেলাই, কিন্তু বন্দা যখন মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, সেই ময়দানে হাসর আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ বাইর করে দেব। এর কারণে লুকাইয়া যে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবা, এটাও খেয়াল রাখা না। দুনিয়ার কেউ জানেননি, ফেসবুকও যে ফটো পোস্ট করতা লেখিতা আপনি মরি গেলেও এটা তাকে তাকে না মাতো না, মনে হয় ভাই এনতে খারাপ পাইতরা। আমার এত সুন্দর এক বিষয় দেখার তৈস, যে বিষয়ের নাম হইল ইসলামের দৃষ্টিতে নারীর পর্দা, নারীর মর্যাদা। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এই বিষয় ওয়াজ হরিয়ালে কিছু মা বই নকলে খারাপ পাইলে তো টান টানোর খারাপ পাওয়া দিত আমার কামাইত না, আর আমারে খারাপ পাই না, কারণ হান্ড্রেডও এইটটি ফাইভ পার্সেন্ট মহিলা হলে আমারে সাপোর্ট করে, বুঝতে? আরেকদিন এক মোল্লা বার হয়ে গেছে, ঘর টান টান বেঠিনতে বালা পাইন, কারণ তার তো জ্বলা উছলি গেছে না, তার ইটা কেউ গেছে।
মাতছ না? ও আমি কোনটা মাতিছি না, কারণ মোল্লায় থাও বাও করে যে আবার যদি আমি মাতিতে হে বাইরা লইত, বুঝাইছে নি? আমারে আরেকদিন আরেক মৌলানার নাম কইতাম না, কইলা সাপ আখতায় খোয়াজো আয়াতে বেড়া লাগি আমারে ফোন করবা, কইবা অমুক মৌলানা আপনি আয়াত কো কওতে আপনার লগে আমিও বাইরা লইছি। রাইট চিন্তা করলাম মানে কয় কিতা কিতা হইন আপনি? দেখ রায় আল্লাহর বন্দা বুয়ার সারা ওয়ার্ল্ড চিনেন না নি আপনার আর সালি বাবা মাতো না। হ্যাঁ ও তবে ও যে আমি সালি বাবা ইন হইয়া তাম্বেল বানাইও না। এর জন্য আমার বুজুর্গ এই জমিনের মধ্যে আল্লাহ আমাদের বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ দান করছেন, করছেন না? দুইটা হাত হইল আমাদের জন্য নিয়ামত, দুইটা পা হইল আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত, খান আমাদের জন্য নিয়ামত, চক্ষু হইল আমাদের জন্য নিয়ামত। বন্দায় কোন নিয়ামতের শুকরিয়া বন্দায় জমিন আদায় করে না। যদি কোনো বন্দায় আল্লাহর অসংখ্য নিয়ামত পাওয়ার পরে বন্দায় শুকরিয়া আদায় করে না, এর মতন নিমক হারাম এই জমিন নাই। এই নিমক হারাম মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আরেক নিমক হারাম বাদশা ফেরাউনের লগে তোমার হাশর করবা। চৌক আছে আবার তো বুধ ভাইয়ার না, চশমাও লাগে না, কোনটা না। যেদিন যাবা যাবা করব আপনি লায়ন্স ক্লাবও যাবা লাগবো না। আপনার আর হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল না যাওয়া লাগবো। যাওয়ার বাদে কিতা করবা বলে ডক্টর রূপ কুমার দেব থান দান লোয়া লাগবো, তাই তো এই বিভাগর না থান দারও যাওয়া লাগবো। লাস্ট পর্যায়ে চকুর লাগি যদি খামায় না তে মানুষ হয়ে যায় নেপাল যাওয়া লাগবো। শুক্রিয়া আদায় করো যে আবো একটা টাকা ড্রপ আপনার চকুর দেওয়া লাগছে না, এক চকুর লেন্স বদলাইতে বহু টাকার দরকার আছে, আছে না? সানি ঘাটিতে জাল ঘাটিতে। এর কারণে এই চকুর শুক্রিয়া আমরা জমিন আদায় করব। যদি চকুর শুক্রিয়া বন্দায় আদায় করে জীবন শেষ হয়ে যাইব, কিন্তু একটা চক্ষুর নিয়ামতের শুক্রিয়া আদায় করা সম্ভব নয়। হায় রে হায়, দুইটা হাত আমাদের জন্য নিয়ামত। বন্দা যদি আপনার একটা হাত হাত লাগে না, একটা আঙ্গুল যদি আপনার সামান্য কাটে যায়, ব্যতিক্রম হয়, তাহলে বন্দায় জমিন হাত লড়ানো সম্ভব হবে না। বর্তমানে শীতের মৌসুম, যদি একটা আঙ্গুল খাটি যায় বেশি মানুষের দান দেওয়ার সময় নানি, খাসিয়ে খাটি গেলে এক তিন দিন পরিমাণ হাত এখান লাড়িতে পারবানি মাথো না। পয়লা খাইবাই জেরডল পি, এসিক্লোফেনিক এন প্যারাসিটামল, বেদনা জ্বর ইকে খামাই না, সারা বডি ধরি লাইতে এসিক্লোফেনিক জেরডল এসপি খাওয়া লাগবো না। এর বাদে অ্যামক্সিসিলিন এন্ড পটাশিয়াম, হয় ওকে টানাই তো সরি, লগে খানি থাকলে ইগো বন্ধ করতো, করতো না, করতো। ওই সময় বোঝা যাইব যে আমার এই হাতর খানি আঙ্গুলির দাম কেমন আছে। এখন তো বোঝা যান না, বোঝা যাননি। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে দুইটা হাত হইল আমাদের জন্য নিয়ামত। বন্দা জমিনের মধ্যে হালাল যত বস্তু পাইবাই, এই হালাল বস্তু জমিন আমরা ডাইন হাতের মাধ্যমে খাইতাম। আল্লাহ দুইটা হাত আমাদের দান করছেন, হালাল বস্তু জমিনের মধ্যে ভক্ষণ করবাই, হালাল বস্তু খাওয়ার জন্য ডাইন হাত ব্যবহার করো। এই যে বাম হাত যেটা, সেটা তোমার খাওয়ার জন্য নাই, এই বাম হাত দিয়া জমিন পবিত্রতা হাসিল করার জন্য। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ জমিন খানি খাইবাই, হালাল যত বস্তু আছে সমস্ত বস্তু জমিন ডাইন হাতের মাধ্যমে আপনি খাইলাও, আর জমিন এই বাম হাত দিয়ে আপনি পবিত্রতা হাসিল করো। বন্দা প্রস্রাব করবাই, জমিন ইস্তিনজা করতাই তোমার বাম হাতের প্রয়োজন। বন্দায় জমিন নামাজের জন্য ওযু করবাই, না খিলাল করার সময় বাম হাতের আঙ্গুলের দরকার দরকার নানি, তুমি বাম হাতে জমিন খানা খাইলে কামাইবে না। আর যদি আপনার ডাইন হাত কোনো সমস্যার মধ্যে হয়ে যায়, কোনো অসুবিধা হয়, ইন্দা জরুরত, জরুরতের কারণে আপনি ব্যবহার করতে পারবেন, নতুবা সম্ভব নাই। বাম হাতে খানা আমাদের জন্য জায়েজ নাই। আল্লাহর হাবিবে ফরমায়, ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, জমিনের মধ্যে এক জিনিসে বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালি, বন্দা চা খাইবাই, এই চা তুমি ডাইন হাতে খাও, বাম হাতে খাইলে কামাইবে না, অজানায় খাইলে কোনো বেড়া নাই। তবে সতর্ক হইল, সতর্ক অবলম্বন করতে লাগবো। আল্লাহ জমিনের মধ্যে আমার আকল দিছেন, আল্লাহ জমিনের মধ্যে আমার জ্ঞান দান করছেন, আল্লাহ জমিনের মধ্যে আমার বিবেক দান করছেন। এখন জমিনও আমি হালাল কোনটা হারাম কোনটা জমিনের মধ্যে তমিজ করতাম। হারাম যেটা আছে আমরা জমিন বর্জন করতাম, হালাল যেটা আছে সেটা গ্রহণ করতাম। হালাল বস্তু ডাইনাতের মাধ্যমে খাইতাম, ডাইনাতের মাধ্যমে জমিন ব্যবহার করতাম। আর হারাম যে বস্তু আছে সেটা জমিন তো আমরা দূরে সরাই লইতাম, হারাম রে বর্জন করে লইতাম, পবিত্রতা হাসিলের জন্য বাম জমিন ব্যবহার করতাম।